গুলা সম্পূর্ণ বিক্রি করবো। রানিং ডিম দিতেছে, আমার পারিবারিক সমস্যার জন্য আমি বিক্রি করব, অন্য কোনো আর কোনো সমস্যা নেই।
পারিবারিক সমস্যা লাগে মুরগিগুলো বিক্রি করে দিবেন।
হ্যাঁ,
এন্ড কি পরিমাণ বিক্রি করবেন? সব বিক্রি করবেন? কেউ যদি দশ কেউ যদি দশটা চা বিশটা চা এরকমও দিবেন,
সব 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 বিক্রি করবো, সব বিক্রি করবো। এরকমও দিব, দশ বিশটা তাহলে এরকমও দেবে, হ্যাঁ এরকমই দিয়ে দেবো।
মানে যার যেরকম প্রয়োজন এরকমই দিবেন। তবে দামটা
যদি কোনো ব্যক্তি আসেন তাহলে দেখে নিয়ে যেতে পারেন।
দামটা বলা যাবে, দামটা বললেন না।
দাম আলোচনা সম্ভব, আলোচনা সাপেক্ষে, দাম আলোচনা সাপেক্ষে।
কেউ যদি নিতে চায় স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে।
হ্যাঁ, যে যে নাম্বারে ভিডিও করা হলো এই নাম্বারে ফোন দিলেই যোগাযোগ করতে পারবেন।
যাই হোক প্রিয় দর্শক, এই মুরগিগুলা বিক্রি করা হইব যে কোনো কারণে সমস্যা আছে, পারিবারিক সমস্যা। আপনারা যদি কেউ নিতে চান রানিং ডিম পাড়া মুরগি, অনেকেই খুঁজেন, অনেকেই আমার কাছে ফোন করেন ভাই রানিং ডিম পাড়া মুরগির দরকার। এগুলা সাত মাস বয়স, আপনারা চাইলে এগুলার মুরগি কিনতে পারবেন। দশ পিস, বিশ পিস, পঞ্চাশ পিস, যে কই পিস লাগে আপনারা নিতে পারবেন। আর এগুলা রানিং ডিম পারতাছে, এই যে ডিম, আপনারা চাইলে অবশ্যই নিতে পারবেন। যদি কারো রানিং ডিম পাড়া তিথি মুরগি লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করবেন। ঠিকানা জামালপুর বকশীগঞ্জ। এগুলা দিয়ে খামার শুরু করলে অল্পতেই আপনারা লাভবান হতে পারবেন, যেহেতু এগুলা ডিম পারতাছে নিয়মিত, আপনারা অল্প দিনেই লাভবান হতে পারবেন। শুধু খামারে নেবেন, খাওয়াইবেন আর ইনশাল্লাহ ডিম পাইবেন। আর ডিম থেকে বাচ্চা ফুটিয়ে আপনারা চাইলে খামার বড় করতে পারবেন, চাইলে বাচ্চা বিক্রি করতে পারবেন।